পাক বুঝিয়ে দিয়েছেন, হে আমার বান্দা, এই রাত যেমন তেমন রাত নয়, এই রাত সাধারণ কোনো রাত নয়, এই রাত নর্মাল কোনো রাত নয়, এই রাতের মধ্যে বেশি বেশি ঘুম গেলে হবে না। এই বান্দা, এই রাত হচ্ছে লাইলাতুল কদরের মতো রাত। জোরে বলুন সুবহানাল্লাহ। রাতগুলো হচ্ছে লাইলাতুল কদরের মতো রাত, কিন্তু আমরা ওই রাতের মধ্যে ঘুম যাই, খবর নেই কেমন রাত, এগুলোর প্রতি আমাদের কোনো খবর নেই। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে, জিলহজ মাসকে এত সম্মানিত করার কারণ কি? এখানে মূলত চারটি সম্মানিত মাসের মধ্যে একটি মাস হলো জিলহজ মাস। এই জন্য আমার আল্লাহ এটার শপথ করেছেন, ওয়ালায়ালিল আশর শব্দটা ব্যবহার করেছেন। দ্বিতীয় নম্বর হলো আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরা, বান্দারে তোমরা যেখানে থাকো না কেন, পৃথিবীর যেখানে থাকো না কেন, আমার বাইতুল্লাহ যেটা রয়েছে, আউওয়ালা বাইতিন উদিয়া ফীহি লিন-নাস, এই আমার বান্দা, আমার বাইতুল্লাহ শরীফ যেটা রয়েছে, এটা তোমাদের জন্য আমি হেদায়েতের জন্য আমি কি করেছি, এটা প্রথম ঘর তোমাদের জন্য নির্মাণ করেছি। পৃথিবীর যেই প্রান্তে থাকো না কেন, ওই প্রান্তে থেকে আমি আল্লাহর ঘরের মধ্যে তোমরা সবাই লব্বাইক বলবে, লব্বাইক বলবে, উপস্থিত হয়ে যাবে। যার সামর্থ্য রয়েছে সে উপস্থিত হয়ে যাবে। এই মাস হলো জিলহজ মাস, যে পৃথিবীর সমস্ত প্রান্ত থেকে, সকল প্রান্ত থেকে আল্লাহর ঘরের মধ্যে আল্লাহর বান্দারা গিয়ে এই মুহূর্তে বলতেছেন, চারদিক দিক থেকে ঘুরে ঘুরে বলতেছেন, লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এভাবে বলে বলে আল্লাহর হুজ্জাজ একরামগণ কি করতেছেন, আল্লাহর ঘরের মধ্যে লব্বাইক বলে বলে একটা তালবিয়াত পাঠ করতেছেন। এই মাস হচ্ছে হজের মাস, এই কারণে আমার আল্লাহ এটাকে এত দামি বানিয়ে দিয়েছেন, এটার শপথ করেছেন, ওয়ালায়ালিন আশর শব্দটা ব্যবহার করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হচ্ছে হজের মাস, সেই জন্য।
তৃতীয় নম্বর কারণ হলো, এই আমার বান্দারা শুনে নাও, শুনে নাও, পৃথিবীর জমিনের মধ্যে আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি। কোরআনুল কারীমের মধ্যে এভাবে এসেছেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম ফাকুলু মিনহা ওয়া আত'iমুল বাইসাল ফাকির। সুবহানাল্লাহ। এই আমার বান্দা, তোমাদেরকে আমি কিছু রিজিক দিয়েছি। কি দিয়েছি? রিজিক দিয়েছি। বান্দা, তোমাদেরকে আমি রিজিক দিয়েছি, কতগুলো চতুষ্পদ জন্তু তোমাদের জন্য আমি হালাল করেছি, যেগুলোর মাংস খেয়ে তোমরা আমি আল্লাহর ইবাদত করতে পারবে। আমি আল্লাহর ইবাদত করতে তোমা তোমাকে শক্তি যোগাবে বান্দারে, আমি আল্লাহর জিকির করতে তোমাকে শক্তি যোগাবে। এরকম কতগুলো তোমাদেরকে আমি প্রাণী দিয়েছি, তার মধ্যে কতগুলো প্রাণীর নাম হচ্ছে, সেখানে গরু রয়েছে, মহিষ রয়েছে, ছাগল রয়েছে, ভেড়া রয়েছে, দুম্বা রয়েছে। ওগুলোর মাধ্যমে তোমাদেরকে আমি রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। এই আমার বান্দা, তোমাদের জন্য আমি এমন একটা জিনিস রেখেছি, কোরবানি নামক একটা জিনিস রেখেছি, যে কোরবানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল জবিহুল্লাহকে কোরবানি দিতে চেয়েছিল। আমি আল্লাহ ঘোষণা করেছিলাম, ইব্রাহিম রে, তোমার সবচাইতে প্রিয় যেটা সেটাকে তোমরা কোরবান, তুমি কোরবানি দাও। এরকম অনেক কিছু, অনেক উট কোরবানি করেছেন, এরপরও তার কোরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হচ্ছে না। তখন বুঝে ফেললেন আমার সবচাইতে প্রিয় হচ্ছে আমার সন্তান, নিশ্চয় নিশ্চয় আমার আল্লাহ আমার থেকে আমার সন্তানকে কোরবানি চাচ্ছেন। এরকম বলে সন্তানকে নিয়ে গেলেন। আপনারা যারা গিয়েছেন সেখানে দেখেছেন, যেখানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈলকে কোরবানি দিয়েছিল, ওই জায়গার মধ্যে আমি নিজে গিয়েছি। ওই জায়গার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে কি করেছেন? কোরবানি দিতে গিয়েছেন। কোরবানি যখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাঈল আলাইহিস সালামকে কোরবানি দিচ্ছেন, এমন টাইমে আমার আল্লাহ বললেন, ওই হাবিলের দুম্বা দেওয়ার মাধ্যমে আমার আল্লাহ কোরবানিকে কি করে দিলেন? ইসমাঈলকে বাঁচিয়ে ফেললেন। বাঁচানোর মাধ্যমে আমার আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে একটা নিয়ামত দান করেছেন, সেটা হচ্ছে, এই আমার বান্দা, আজকে যদি আমার খলিলুল্লাহ থেকে যদি ওনার সন্তান যদি কি হয়ে যেত, একেবারে যদি তাকে যদি কোরবানি দিতে হতো, পৃথিবীর জমিনের মধ্যে যেগুলো বড় ছেলে রয়েছে সবগুলো পৃথিবীর জমিনের মধ্যে কোরবানি দিতে হতো। আমার আমি আল্লাহর নামে জোরে বলুন সুবহানাল্লাহ।
সবগুলোকে কি দিতে হতো? কোরবানি দিতে হতো। আমি আল্লাহর নামে কোরবানি দিতে হতো। এই জন্য আমার আল্লাহ বলেন, তোমাদেরকে এমন একটা নিয়ামত ওই পশুর মাধ্যমে দিয়েছি যেটা কোরবানির মতো একটা মাস। এই কোরবানিকে স্মরণ করো, এই কোরবানিকে জন্য আমি দামি বানিয়ে দিয়েছি, এই মাসকে এই জন্য দামি বানিয়েছি। আমি এই জন্য বলেছি ওয়ালায়ালিন আশ শব্দ ব্যবহার করেছি, কারণ কোরবানির মাস এটা হচ্ছে তিন নম্বর হচ্ছে এটা কোরবানির মাস। এই জন্য এই মাসকে আমি সম্মানিত বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনটা কারণ সম্মানিত করা। এই সম্মানিত করেছেন যেটা, আমরা যদি এটা যদি মূল্যায়ন না করি, আমরা যদি সেটাকে মূল্যায়ন না করি, তাহলে আমরা আল্লাহর নাশুকর বান্দা হব। আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা তোমরা কি করো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তখন আমি তোমাদেরকে নিয়ামত আরো বেশি বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ বলুন। সাথে সাথে এই মাসগুলোতে আপনি এই রাতগুলো এবং দিনগুলোতে আপনি অবহেলা করার কোনো সুযোগ নাই। আমি যে এখন আয়াতে কারিমা পড়েছি, সেখানে এই আয়াতে কারিমার মধ্যে সূরা হজ্জের আঠাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, এই আমার বান্দা, তোমাদেরকে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, এই যখন এই মাস তোমরা আসবে, তোমরা বেশি বেশি ইবাদত করবে, জিকির করবে। এই দিনগুলো দামি আইয়াম। আমি বলেছি ইয়াউমুন মানে কি? ওখানে তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওয়ালায়ালিন আশ এই শব্দের মধ্যে রাতের শপথ করেছে। কিসের শপথ করেছে? রাতকে দামি বানিয়ে দিয়েছেন। রাতের শপথ করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাতকে দামি বানিয়ে দিয়েছেন। এখানে আইয়াম বলে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিনকে দামি বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জিলহজ মাসের এই জিলহজ মাসের যে দশ তারিখ পর্যন্ত, এক থেকে দশ তারিখ পর্যন্ত রাত যেরকম দামি, দিনও সেরকম দামি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আইয়ামিন মা'লুমাত, সূরা হজের আঠাশ নম্বর আয়াত।
আমার আল্লাহ এখানে দিনকেও দামি বানিয়ে দিয়েছেন, রাতকেও দামি বানিয়ে দিয়েছেন। কেন দামি বানিয়ে দিয়েছেন? তার কারণ হলো আমার আল্লাহ বলেন, এই রাতগুলোতে তুমি বেশি বেশি ইবাদত করবে। ইবাদতের মধ্যে যে তিনটি কাজ করা সুন্নাহ, সেটা হচ্ছে আপনি প্রথম তারিখ থেকে একেবারে কুরবানি ছুরি দেওয়া পর্যন্ত ওই তারিখগুলোতে প্রথম নাম্বার আমল হচ্ছে আপনি একটা আমল করবেন, সেটা হচ্ছে চাঁদ ওঠার পর থেকে একেবারে এক তারিখ থেকে দশম তারিখ পর্যন্ত আপনার শরীরের কোনো লোম।